নমস্কার, আজকে শনি গ্রহ নিয়ে আলোচনা করব। শনি গ্রহ এই মুহূর্তে বসে আছে মীন রাশিতে, অর্থাৎ বক্রী অবস্থায়। আঠাশে নভেম্বর শনি সোজা পথে অর্থাৎ মার্গী অবস্থায় চলবে। কিন্তু এই মুহূর্তে শনি কিন্তু অর্থাৎ তেসরা অক্টোবর শনি কিন্তু তার নক্ষত্র পরিবর্তন করেছে। তেসরা অক্টোবর শুক্রবার রাতে purva bhadrapada নক্ষত্রে শনিদেব প্রবেশ করেছে বক্রী দশাতেই। এবং এই সিচুয়েশনে কতদিন থাকবে? উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে purva bhadrapada নক্ষত্রে শনি গ্রহ প্রবেশ করেছে। অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে purva bhadrapada, purva bhadrapada নক্ষত্র হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। শনি আর বৃহস্পতির সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো, যা দুটোই হচ্ছে বিগ প্ল্যানেট, দুটোই হচ্ছে ধীরগতি সম্পন্ন প্ল্যানেট। এই শনি যখন purva bhadrapada নক্ষত্রে তেসরা অক্টোবর গমন করেছে, থাকবে দু হাজার ছাব্বিশে বিশে জানুয়ারি পর্যন্ত। অর্থাৎ এই যে মীন রাশিতে শনিদেব বসে আছে বক্রী অবস্থায়, সেখানে যে মার্গী বাড়ে, তখনও কিন্তু শনিদেব এই purva bhadrapada নক্ষত্রে কিন্তু থেকে যাবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশে বিশে জানুয়ারি পর্যন্ত শনিদেব purva bhadrapada নক্ষত্রের বৃহস্পতি নক্ষত্রেই থেকে যাবে। অর্থাৎ আঠাশে নভেম্বর শনি যখন বক্রী দশা ত্যাগ করবে, তখন কিন্তু শনি purva bhadrapada নক্ষত্রেই থাকবে। তার জন্য এই যে শনি তার বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করেছে তেসরা অক্টোবর আপ টু বিশে জানুয়ারি পর্যন্ত এই সিচুয়েশনে থাকবে। সুতরাং আপনার এই তেসরা অক্টোবর টু আঠাশে নভেম্বর, তেসরা অক্টোবর টু আঠাশে নভেম্বর আপনার জন্য, আপনার রাশির জন্য কি অপেক্ষা করছে? কেন শনি হচ্ছে মানে ধীরগতি প্ল্যানেট, শনি হচ্ছে আপনার ন্যায়ের কারক গ্রহ, কর্মের কারক গ্রহ, শনি হচ্ছে সততার কারক গ্রহ, শনি হচ্ছে মানে যদি কখনো কোনো নেগেটিভ থেকে সেই জায়গাটা থেকে আপনাকে পজিটিভ জায়গায় ফিরে আসার জন্য আপনাকে অনেক কিছু প্রবলেমের সম্মুখীন, কিন্তু আপনাকে শেষ করে দেবে না, আপনাকে শেখাবে। শনি হচ্ছে শেখাবে, শনি হচ্ছে টিচার, গুরু। বৃহস্পতি গুরু শেখায়, শনি হচ্ছে আপনার টিচারের মতো। শনি আপনার চোখে আঙুল দিয়ে শেখাবে আপনি ভুল কাজটা করছেন, আপনাকে সেখানে, অর্থাৎ শনি লোহা পিটিয়ে সোনা তৈরি করার মতো শনির সিচুয়েশন। শনি হচ্ছে, আর শনির যে শুভ দৃষ্টিতে পড়বে তাহলে কিন্তু শনি তাকে রাজা করে দেবে। সুতরাং এই যে তেসরা অক্টোবর টু আঠাশে নভেম্বর, কেন আঠাশে নভেম্বর বলছি আমি, কেন বিশে জানুয়ারি পর্যন্ত বলছি না? কেন আঠাশে নভেম্বর শনি যখন তার বক্রী দশা ত্যাগ করে, তখন শনি আরেকটা রেজাল্ট দেবে বারো রাশির উপরে, আপনার রাশির ক্ষেত্রে তার এফেক্ট দেবে। সুতরাং এই যে সিচুয়েশনটা, সুতরাং কোন কোন রাশিকে একটু সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করতে হবে। তুলা রাশি, শনির এই নক্ষত্র গোচরে আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে? আপনার ষষ্ঠ হাউসে শনিদেব বসে আছে, আপনার ষষ্ঠ হাউসে। সুতরাং আপনার ক্ষেত্রে কি এফেক্ট দেবে, মানে আপনাকে কিছু কিছু একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কিছু কিছু আপনার ডেভেলপ করবে। যেমনি আপনার মানে ধার্মিক কাজে আপনার মন বসবে, ধর্মের প্রতি আপনি যে ধর্মের লোক হন, আপনি ধর্মের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে। দাম্পত্যের জায়গাটায় আপনার পার্টনারের সাথে আপনি বিবাহিত, একটু দেখা গেল একটু বাদ বিবাদ হতে পারে, কিন্তু পরিবারে ফ্যামিলি লোকেদের সাথে আপনার বাড়িতে যারা গুরুজনেরা আছে তাদের সাথে আপনার বন্ডিংটা হয়তো ঠিক হবে। আবার কথাবার্তার মধ্যে আপনার কিন্তু একটু সংযত থাকতে হবে, রাশ টানতে হবে, কেননা আপনার কথার উপরে বেস করে কিন্তু অনেক জায়গায় অশান্তির পরিবেশ তৈরি হতে পারে এবং তার জন্য কিন্তু আপনাকে কোনো কারণে আইনি ঝামেলা আপনি জড়িয়ে পড়তে পারেন। যদি আপনি ব্যবসার সাথে যুক্ত থাকেন তাহলে আপনাকে সেইখানটা সচেতন হতে হবে। কোনো কাজ এক চান্সে হতে গিয়ে একটু বাধার সম্মুখীন হবেন, যে মানে কাজটা কমপ্লিট হয়ে গেছে তীরে এসে তরি ডুবে যাওয়ার মতো, এরকম সিচুয়েশন আপনাকে কিন্তু সাফার করতে হবে। আবার আপনি যদি সেই কাজটা লেগে থাকেন, আপনার লেগে থাকতে হবে, হতাশ হলে চলবে না, তাহলে সেই কাজটা আপনি তুলে নিতে পারবেন। অর্থাৎ কোনো কাজ আপনার এক চান্সে না হয়ে আপনি বারে বারে লেগে থাকলে সেই কাজের রেজাল্ট আপনি কিন্তু পাবেন। কনফিডেন্স মাঝে মাঝে আপনার ল্যাক করবে এবং আর্থিক স্থিতি মজবুত করার জন্য আপনাকে অনেক বেশি লেবোরিয়াস হতে হবে, আপনাকে ল্যাথার্জি কাটাতে হবে, কিন্তু আপনার মধ্যে ল্যাথার্জি কিন্তু এখন আসবে। আপনাদের আজ করবো থাক কালকে, কালকে থাক পরশু, এই জিনিসগুলো আপনার মধ্যে করবে। বা কোনো কারোর সাথে মিটিং আছে, আপনি মিটিংটা হয়তো ক্যান্সেল করে ফেললেন, পরের দিন আর যেতে ইচ্ছা করছে না, পরের দিন আর সেই ডেটটা আর হচ্ছে বা তাদের পক্ষ থেকে, এই জিনিসগুলো আপনার ক্ষেত্রে কিন্তু সাফার করতে হবে। Be careful. তুলা রাশি লোক, আমি ভয় দেখাচ্ছি না, আপনার সতর্ক করছি। আপনি যদি নিজেকে সচেতন না হন, আপনি সংযত না হন, কথাবার্তার মধ্যে কন্ট্রোল না রাখেন, মাঝে মাঝে কিন্তু আপনি চাপের সম্মুখীন হবে, আপনার মধ্যে হতাশা আসবে, আপনার মধ্যে একটা এক্সাইটেড ভাব আসবে, আপনার মধ্যে দেখবেন একটা ইরিটেটেড ভাব আসবে, ঘুমটা কমে যাবে, চুল পড়ে যাবে, হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, এগুলো কিন্তু আপনার সাফার করতে হবে। বা দেখা গেল পেটের প্রবলেম বা লিভারের প্রবলেম, এগুলো কিন্তু আপনার একটু কষ্ট হবে। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিয়ের যোগাযোগ আসবে, কিন্তু বিয়ের যোগাযোগ এলেও আপনি কার সাথে বিয়ের মানে পিঁড়িতে বসছেন সেটা অবশ্যই যাচাই, ভুল লোকের সাথে যোগাযোগ হয়ে যেতে পারে, ভুল রিলেশন তৈরি হতে পারে, ভুল শ্বশুরবাড়ি তৈরি হয়ে যেতে পারে। এই সময় কিন্তু আপনার এই সময় আপনার অবশ্য অনেক বেশি চোখ কান খুলে চলতে, আপনার যারা এক্সট্রা কোনো রিলেশনে জড়িয়ে আছেন, কোনো প্রেমের রিলেশনে, আপনার বিয়ে বহির্ভূত রিলেশন জড়িয়ে, খুব সতর্ক হয়ে যাবেন, নাহলে লোকের কাছে ধরা পড়ে যেতে পারেন। এসব আপনারা অসম্মান হতে পারে, লোকে আপনাকে বিনা কারণ রাস্তায় দাঁড়িয়ে অপমান করতে পারে, শত্রুরা আপনাকে চাপে ফেলতে পারে, এগুলো কিন্তু আপনাকে একটু সাফার করতে হবে। এবং কথায় কথা আপনার সাথে একটা ঝামেলা টেনে লোকে বিনা কারণে আপনার অপমান করবে, যারা আপনার কাছে হেল্প পেয়েছিল তারাই আপনাদের আঙুল তুলবে। সম্পত্তিগত প্রবলেম যেগুলো চলছিল সেগুলো আপনাকে খুব ঠান্ডা মাথায় হ্যান্ডেলিং করতে হবে।
আপনার প্রতি মুহূর্তে কেউ ডিপ্রাইভ করার চেষ্টা করবে। আপনি অনলাইন ট্রানজাকশন যদি করেন খুব সতর্ক সাবধানে থাকবেন। অনলাইন ট্রানজাকশন কোথায় করছেন সেটা বারবার দেখে নেবেন। চেক কাটছেন, চেকের সইটা ঠিক মতো করবেন। কাউকে পেমেন্ট করছেন তাতে লিখিয়ে নেবেন, বা আপনি হয়তো কোনো সম্পত্তি কেনাকাটির ব্যাপার করছেন, কেননা সামনে ধনতেরাস, দেওয়ালি, এইসব আপনি অনেকেই সম্পত্তি কেনেন বা গাড়ি কেনেন, দেখে নেবেন গাড়িটা আপনি ঠিক গাড়ি কিনছেন, কোনো অ্যাক্সিডেন্টের গাড়ি না তো, কোনো চোট খাওয়া গাড়ি না তো, বা কোনো চুরি করা জিনিস না তো, বা সম্পত্তি লিটিগেশন কোনো সম্পত্তি না তো, এরকম ভাবে আপনার টাকাটা ফেসে যেতে পারে। এগুলো আপনাকে সতর্ক সচেতন থাকতে হবে। অর্থাৎ আপনি চোখ কান খুলে চলেন। তাহলে তুলা রাশির বন্ধু হচ্ছে, তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, আপনার মানে আপনার বন্ধু গ্রহ হচ্ছে শনি। এবার বৃহস্পতির নক্ষত্র ট্রানজিট হচ্ছে, বৃহস্পতির সাথে শুক্রের যে অতটা সুসম্পর্ক নয়, একটা হচ্ছে দেবগুরু, একটা হচ্ছে দৈত্যগুরু। এবার শনি হচ্ছে দুজনেরই বন্ধু, বৃহস্পতিরও বন্ধু, শুক্রেরও বন্ধু। কোনো কোনো সময়ের জন্য শনি আপনাকে কনফিউজ করে দেবে, আপনার ডিসিশন মেকিং ফ্যাক্টর হয়ে যাবে। অনেকদিন পুরনো সম্পর্ক আপনার ভুল ডিসিশন নষ্ট হয়ে যেতে পারে, শ্বশুরবাড়ির সাথে আপনার পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি হয়ে যেতে পারে, এগুলো কিন্তু আপনার হতে পারে, হবেই যে বলছেন সবসময়। সুতরাং আপনাকে অনেক বেশি সচেতন, অনেক বেশি সংযত, অনেকে অনেক বেশি আপনাকে নিজের ধীর স্থির হতে হবে। যদি আপনি সেটা হতে পারেন, আপনি ঠিক ম্যানেজ করে বেরিয়ে যেতে পারবেন। অর্থাৎ এই যে দুটো মাস, অর্থাৎ third October to twenty eight November, এই সময়টা সারাউন্ডিং this period আপনাকে কিন্তু অনেক বেশি চোখ কান খুলে চলতে হবে। চোখ কান বুঝে লোককে ভরসা করবেন না, তাহলে আপনি ঠকে যাবেন। আর হতাশা আনবেন না, এক্সাইটেড হবেন না, আপনার কথাবার্তার সঙ্গে ঠোঁট দুটো কন্ট্রোল রাখবেন, দেখবেন আপনি ঠিক এই বৈতরণী পার হয়ে গেছেন। দেখবেন আপনি যদি দেখছেন এরপরে কোনো অসুবিধা সাফার করছেন, দেরি না করে কোনো অ্যাস্ট্রোলজারকে কনসাল্ট করুন, প্রপার প্রতিকার করুন, দেখবেন আপনি স্মুথলি লাইফটা মেনটেন করতে পারবেন। ভালো থাকবেন, নমস্কার।